হ্যালো বন্ধুরা, ফাহিম টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি ফাহিম মাহমুদ। তো আজকে আবারও আপনাদের সামনে চলে আসলাম আরেকটি নতুন টিউটোরিয়াল নিয়ে। আর এটি আপনাদের খুব কাজে লাগবে। এটা হচ্ছে যে কিভাবে আপনারা প্রফেশনাল লোগো তৈরি করবেন একদম ফ্রি।
এখনও যারা সাবস্ক্রাইব করেননি ফাহিম টিউব চ্যানেলটি, তারা এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে বক্সের টিক মার্ক দিয়ে সেভ করে ফেলুন, যেন ফাহিম টিউবের সকল ভিডিও সবার আগে দেখতে পান।
তো সেজন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা আগে একটি সফটওয়্যার ডাউনলোড করে নেব ইন্টারনেট থেকে, আর সেটি হচ্ছে যে AAA logo. তো এই লোগো সফটওয়্যারটি আমরা এখানে সার্চ রেজাল্টটা দেখতে পাচ্ছেন যে প্রথমে যেই লিঙ্কটা আসছে আমাদের এই AAA লোগোর যেই অফিসিয়াল সাইট, আমরা এখানে ঢুকে পড়ব। তারপর এখান থেকে আমরা এই সফটওয়্যারটি এখানে ডাউনলোড করে নেব। এখানে দেখতে পাচ্ছেন যে 500 লোগো টেমপ্লেট এবং 10,000 লোগো আইকন ইনক্লুডেড, মানে সফটওয়্যারটার মধ্যে দিয়ে দিয়েছে আপনাদেরকে। তো এখানে আপনারা যেই ডাউনলোড বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ডাউনলোড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে আরেকটি পেজে নিয়ে আসবার। এখানে ডাউনলোড AAA logo 550, এখানে 50 বলতে এটা হচ্ছে যে ভার্সন 5.0 জিপ ফাইলটি আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো সাধারণত আমরা যদি ফটোশপ বা ইলাস্ট্রেটর দিয়ে লোগো তৈরি করতে যাই, আমাদের কিন্তু অনেক সময় নষ্ট হয়, বা আমরা ফটোশপ বা ইলাস্ট্রেটরের ভালো কাজ আমাদের জানতে হবে, না জানলে কিন্তু আমরা ভালো লোগো তৈরি করতে পারবো না। তো এই সফটওয়্যারটি আপনাদের অনেক স্যাম্পল টেমপ্লেট দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনারা খুব ভালো প্রফেশনাল একদম লোগো তৈরি করতে পারবেন। তো এই সফটওয়্যারটি এখানে ডাউনলোড হচ্ছে, আমি ডাউনলোড করলাম না। আপনারা ডাউনলোড করার পর এটা অবশ্যই ইনস্টল করে নেবেন। ইনস্টল করাটা তো একদম সহজ একটি ব্যাপার, এটি দেখানোর প্রয়োজন নাই। আমি অলরেডি ডাউনলোড করে আমরা ইনস্টল করে ফেলেছি। তো আমরা চলুন সরাসরি সফটওয়্যারটির মধ্যে ঢুকে পড়ি। আমি সফটওয়্যারটি ওপেন করব। ওপেন করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে যেই বাম পাশে দেখতে পাচ্ছেন যে লোগো টেমপ্লেট, আর এখানে অনেকগুলি ক্যাটাগরি দেওয়া আছে। এই ক্যাটাগরি ওয়াইজ আপনি লোগো টেমপ্লেট সিলেক্ট করতে পারবেন, মানে আপনি কোন বিষয়ের উপর লোগোগুলি তৈরি করতে চাচ্ছেন। তো এখানে অলরেডি দেখা আছে যে বিজনেস থিম, বিজনেস অ্যাবস্ট্রাক্ট, তারপর হচ্ছে entertainment theme, entertainment abstract, colourful glossary, তারপর হচ্ছে মনো, সিঙ্গেল কালার, এই ধরনের অনেকগুলি ক্যাটাগরি দেওয়া আছে। আপনার এখান থেকে যে ক্যাটাগরিটা আপনার পছন্দ হয় সেই ক্যাটাগরি আপনারা সিলেক্ট করে আপনারা মানে যেই স্টাইলটা আপনার পছন্দ হয়, এখানে অনেকগুলি স্টাইল দেওয়া আছে, আপনার যে স্টাইলটা পছন্দ হয় সেই স্টাইলটা সিলেক্ট করে আপনারা লোগো তৈরি করতে পারবেন। তো আমি এখান থেকে সবগুলো না, আমি একটি লোগো স্টাইল এখান থেকে নেব, নিয়ে আমি লোগো তৈরি করব। তো আমি এখান থেকে আমি এই লোগোটা আমার ধরুন আমি এই লোগোটা দিয়ে আমি একটি লোগো তৈরি করব। এই লোগোর যেই স্যাম্পল টেমপ্লেটটা আছে, তো আমি এই স্যাম্পল টেমপ্লেটটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমার এখানে চলে আসবে, ইন্টারফেসে চলে আসবে অলরেডি। তো লোগো এখানে আমি এটা ইন্টারফেসে আনার পর আমি এখানে কিছু আলোচনা করবো আপনাদের। এটা হচ্ছে ফাইল, এটা হচ্ছে আপনি এই লোগোটা এই সেভ ইমেজ অ্যাজ, এটা হচ্ছে যে আপনার এই লোগোটা ইমেজ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এই যে অপশনটা আছে এইখানে ক্লিক করতে হবে। এখানে টেমপ্লেট লাইব্রেরি, এখানে নিউ প্রজেক্ট মানে নতুন কোনো প্রজেক্ট যদি আপনি শুরু করতে চান, ওপেন প্রজেক্ট, যদি কোনো প্রজেক্ট আপনার অর্ধেক করা থাকে সেক্ষেত্রে আপনি এখানে ওপেন প্রজেক্ট থেকে ওই প্রজেক্টটা অন করতে পারবেন। তো এখানে একটা দেখতে পাচ্ছেন যে সেভ প্রজেক্ট, মানে আপনি এই প্রজেক্টটা আপাতত কোনো কাজে চলে যাচ্ছেন, আপাতত প্রজেক্টটা সেভ করে চলে যাবেন, পরে সেটি ওপেন করে নেবেন। তো এখানে সেভ প্রজেক্ট অ্যাজ, এটাও সেম কাজ, এটি যে কোনো একটি নির্দিষ্ট ফোল্ডারে আপনি সেভ করবেন। ইম্পোর্ট, যদি আপনি কোনো লোগো আপনার তৈরি করা থাকে আপনি এখানে ইম্পোর্ট করে এখানে নিয়ে আসতে পারবেন। এগুলি প্রিন্ট, নর্মালি আমরা প্রিন্টারে যে প্রিন্ট করে বের করি সেই প্রিন্টার এখানে অপশন দেওয়া আছে, প্রিন্ট করতে পারবেন। লোগোটা তৈরি করার পর আপনি প্রিন্ট করে নিতে পারবেন। আর এখানে হচ্ছে এডিটে আপনি দেখতে পাচ্ছেন যে new text, new shape, new import image. তো এটা একই কাজ যে আপনি নিউ টেক্সট মানে নতুন একটি টেক্সট নেওয়ার জন্য, যখন আমি এখানে নিউ টেক্সট নিব এখানে নতুন একটি টেক্সট চলে আসবে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে যে নিউ শেপ, যদি আপনি এখানে নিউ শেপে ক্লিক করেন নতুন একটি শেপ চলে আসবে। এখানে স্টাইল দেওয়া আছে শেপের বিভিন্ন ধরনের, ঠিক আছে, আপনি স্টাইলটা নির্বাচন করতে পারবেন। তো যাই হোক, আমরা যে আসল কাজ আমরা এগুলোর সাথে পরিচিত হলাম। আর এটা যদি আপনি রিমুভ করতে চান এই শেপটি, যে বাড়তি একটা শেপ চলে আসছে, রিমুভ করতে আপনি এখান থেকে রাইট বাটন ক্লিক করে রিমুভে ক্লিক করলে আপনার এটা রিমুভ হয়ে যাবে অলরেডি। তো আমি কন্ট্রোল জেড দিয়ে দিলাম, আনডু করে দিলাম। তো এখানে আমার অলরেডি লোগোটা আমার এখানে চলে আসছে। আমি চাচ্ছি যে লোগোটা যে সাইজ আছে সাইজটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য, যেন আমি সব জায়গায় ইউজ করতে পারি, কমফোর্টেবল হয় আমার সব জায়গায়। তো সর্বপ্রথম আমি যে কাজটা করব, আমি এই লোগোর যেই ক্যানভাস সাইজটা, আমি সাইজটা একটু বাড়িয়ে নেব। তো ক্যানভাস সাইজটা বাড়ানোর জন্য আমাকে যে কাজটা করতে হবে, আমি এখানে এডিট অপশনে যাব, এডিট অপশন থেকে ইমেজ অপশনে চলে যাব। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ইমেজ অপশনে অনেক একটা ক্যানভাস, ফিক্সড ক্যানভাস নামে একটি বক্স আছে। ঠিক এখানে টিক মার্ক দেওয়ার পর এখানে আমাকে কাস্টমাইজ করতে দেবে। তো এখানে হোয়াইট পিক্সেল এবং হাইট পিক্সেল দেওয়া আছে। আমি এটা কমন যেই হোয়াইট এবং হাইট সেটি আমি সিলেক্ট করবো। এখানে আমি এখানে ইউজ করলাম 1920 এবং 1080। 1080। তো এখানে সিলেক্ট করার পর আমি এখানে ব্যাকগ্রাউন্ডকে আমি ট্রান্সপারেন্ট রাখবো না সলিড কালার করব। তো ট্রান্সপারেন্ট হচ্ছে যে আপনার ব্যাকগ্রাউন্ড কিছু থাকবে না, সলিড কালার হচ্ছে যে কোনো একটি কালার, আপনি যে কোনো কালার নির্বাচন করতে পারবেন। যেমন আমি সলিড কালার দিলে এখানে আমি কোন কালারটা নির্বাচন করব সেই কালারটা এখানে চলে আসবে। আমি ব্ল্যাক কালার দিলাম, এখানে আমার কালারটা ব্ল্যাক হয়ে যাবে, দেখতে পাচ্ছেন কালারটা ব্ল্যাক হয়ে গেছে।
তো আমি যদি অন্য কোনো কালারও সিলেক্ট করতে চাই আমি সেটা করতে পারবো। তো আমি আপাতত আমার যেই ইমেজের যে ব্যাকগ্রাউন্ড কালারটা আমি এটা ট্রান্সমিট রাখবো, কারণ আমার কোনো কালারের প্রয়োজন নেই। আপনারা চাইলে কালারটা চেঞ্জ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার ক্যানভাস সাইজটা অনেক বড় হয়ে গেছে। আমি এখান থেকে মানে এডিট করতে আমার সমস্যা হবে, সেক্ষেত্রে আমি এই যে স্কেলটা দেখতে পাচ্ছেন 100% আমি এটা মাইনাস করে নেব, মানে এভাবে মাইনাস করে নেব। মাইনাস করে নেওয়ার পর আমার এটা মোটামুটি আমার আয়ত্তে চলে আসবে। তো এবার আমি যে কাজটা করব, আমার যে মূল কাজ, আমি লোগোটা আমি তৈরি করব। সেক্ষেত্রে আমি সর্বপ্রথম এই লোগোটা আমি বড় করে নেব। তো বড় করার জন্য আমি এভাবে ড্র্যাগ করে পুরো লোগোটা সিলেক্ট করব। তারপর এখানে এডিট সিলেক্টেড অবজেক্ট, মানে আমি এখানে যে যা কিছু সিলেক্ট করব, সিলেক্ট করার পর এখানে এই অপশনটা চলে আসবে। তো এখানে আপনারা স্কেল নামে একটি বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওয়াইড এবং হাইট লেখা আছে, আপনারা এখানে এটা ওয়াইড এবং হাইট মানে অটোমেটিক জুম হবে একটা জুম করলে। তো আমি এখানে একটা জুম করলাম, ওয়াইড হাইট অটোমেটিক জুম হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি এটাকে এই সাইজ করে রাখলাম। ওকে ফাইন, আমার অলরেডি একটি লোগোর যেই স্যাম্পল অলরেডি আমার তৈরি করা হয়ে গেছে। এখন জাস্ট আমি টেক্সটগুলি এডিট করব। তো টেক্সটগুলি এডিট করতে হলে আমাকে যে কাজটা করতে হবে, আমি এই টেক্সটের উপর ডাবল ক্লিক করব। টেক্সটটা সিলেক্ট করে আমি ডাবল ক্লিক করব। করলে দেখবেন আমার এখানে একটি অপশন চলে আসছে। এখানে টেক্সটটাই এই যেমন এখানে কালার লেখা আছে, এখানেও কালার লেখা আছে। তো আমি এখানে লিখবো আমার যে চ্যানেলের নাম, সেই চ্যানেলের নামটি লিখবো ফাহিম। তারপর আমি ইন্টারপ্রেস করব বা ক্লোজ দেব। তো আমি এখানে ফাহিম লিখলাম এবং এখানে যে প্লে, আমি প্লেতে লিখলাম টিউব। তারপর এখানে আমি এখানে আরেকটি অপশন, আরেকটি টেক্সট দেখতে পাচ্ছেন, এটাও আমরা ডাবল ক্লিক করবো। ডাবল ক্লিক করে আমি এখানে লিখে দিতে পারি, সরি এখানে ডাবল ক্লিক করব, এখানে লিখে দেবো, এখানে আমি লিখে দেব টিপস অ্যান্ড ট্রিক্স টিচার। তো এটা আপনারা এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে যে কোনো জায়গায় নিতে পারবেন। এটা ইচ্ছা করলে এখানে নিতে পারবেন। আবার এটা সিলেক্ট করে আপনারা যদি চান যে এটা একটু এখানে উপরে উঠে দেবেন এবং এটা নিচে আপনার যেই ট্যাগটা সেটা দিতে পারবেন। আবার এখান থেকে যদি চান যে আপনারা স্কেলটা কমিয়ে বাড়িয়ে দিবেন, ছোট করে দেবেন, সেক্ষেত্রে এখান থেকে কমাইতে পারেন, দেখতে পাচ্ছেন। তারপর আপনারা যদি সবগুলো মুভ করতে চান, এভাবে সিলেক্ট করে সবগুলো মুভ করতে পারবেন, বা এখানে কম্প্রেসে ক্লিক করে গ্রুপ করে নেবেন। গ্রুপ করার পর আপনি যে কোনো জায়গায় এটা মুভ করতে পারবেন।
তো আমি এটা এখানে মুভ করে নিলাম মাঝখান বরাবর, হয়ে গেল। আবার অলরেডি আমার 80% কাজ শেষ। আমার এখন যে কাজটা বাকি আছে আমি এটা ইম্পোর্ট করে নেব আমার পিসিতে, আমি যে কোনো জায়গায় ব্যবহার করার জন্য। তো আমরা ইম্পোর্ট করার জন্য আমাকে যে কাজটা করতে হবে, আমি এখানে ফাইলে যাব। আমি আগে বললাম যে এখানে সেভ ইমেজ অ্যাজ নামে একটি অপশন আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এই যে ইমেজ ফাইলটা সেটা কোথায় আপনারা সেভ করবেন। তো আমি ধরুন এটা সেভ করব ডেস্কটপে। সেভ করার পর আমি এটার নাম দেব ফাহিম লোগো। তো আমি এটা এখানে সেভ অপশনে ক্লিক করব। তো আমার এই যে লোগোটা অলরেডি তৈরি হয়ে গেছে এবং এটা সেভ হয়ে গেছে। তো আমি এটার স্যাম্পলটা দেখবো যে কেমন তৈরি হয়েছে এই লোগোটা। তো এখান থেকে আমি যে কাজটা করব, লোগোটা ওপেন করব। দেখতে পাচ্ছেন যে আমার খুব সুন্দর একটি লোগো আমার খুব কম সময়ে অলরেডি তৈরি হয়ে গেছে। এখানে আবার শ্যাডো আছে, খুব দারুণ একটা শ্যাডো আছে। তো এইভাবে আপনারা আপনাদের প্রফেশনাল লোগো তৈরি করতে পারবেন খুব সহজেই সফটওয়্যারটির মাধ্যমে। তো আরেকটা জিনিস, আমি যদি চাই যে এটা এখন আমি একটা ট্রান্সপারেন্ট মানে ব্যাকগ্রাউন্ড ছাড়া আমি একটি সেভ করেছি, আমি যদি চাই যে না আমি এটা একটি ব্যাকগ্রাউন্ড সহ আমি সেভ করবো, সেক্ষেত্রে আবার আপনাকে এডিট ইমেজ অপশন, এখান থেকে আপনার কালার সলিড নিয়ে আপনি একটা কালার দিতে পারেন। আমি একটা হোয়াইট কালার নিলাম, ওকে ওকে। তারপর আমি এটা আবার ফাইল সেভ অ্যাজ ডেস্কটপ, তারপর আমি এখানে দেব 1 বা হোয়াইট, হোয়াইট হোয়াইট নামে আমি সেভ করলাম। সেভ করার পর আমি এটা স্যাম্পলটাও দেখি, দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমি হোয়াইট কালারের ব্যাকগ্রাউন্ড দিয়ে আমি এই লোগোটা আমি তৈরি করেছি। তো এভাবে আপনারা বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড কালার যদি আপনারা চান যে কাস্টম যে কোনো কালার আপনারা দিবেন সেটাও দিতে পারবেন। সেজন্য আপনাকে এডিট থেকে আবার ইমেজ অপশন, এখান থেকে আপনারা যে কালারটা আপনারা চুজ করেন, আপনার যে কালারটা পছন্দ সেই কালারটা পছন্দ করে আপনি এখানে পছন্দ করে ওকে করবেন, আপনার ওই কালারটা হয়ে যাবে। তারপর আপনার আবার ফাইল থেকে সেভ অ্যাজ ডেস্কটপ, তারপর এখানে নামটা জাস্ট চেঞ্জ করে দেবেন, হোয়াইটের জায়গায় আপনার এখানে কালারফুল দেবেন। যাই হোক, আমি এটাও সেভ করে নিলাম। আবার আপনি ওপেন করে দেখতে পাচ্ছেন যে আমি একদম খুব 10 মিনিটের আগেই আমি তিনটা কালার চেঞ্জ করে আমি আমার লোগোটা চেঞ্জ করতে পারছি। তো এইভাবে আপনারা এই যে কোনো লোগো তৈরি করতে পারবেন, আর এটা আপনাদের অনেক কাজে লাগবে। তো আশা করি আপনাদের আমার এই টিউটোরিয়ালটা অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, এবং আপনার যদি কোনো সমস্যা হয় কাজ করতে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যেটা হচ্ছে যে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট যেই টিউটোরিয়ালটা আপনার দেখার জন্য, আপডেট যেটা আসবে আমার নেক্সট। তো আজকের মতো এখানেই, বাই।